প্রিয় প্রশিক্ষণার্থী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে আমি যে ভিডিও নিয়ে কথা বলছি তা হচ্ছে আর্ক অ্যান্ড গ্যাস welding এর যে কোর্স বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক পরিচালিত, সেই কোর্সে আমরা 6 মাসে কি কি প্র্যাকটিক্যাল শেখাই সেটার বিষয়ে একটি পরিষ্কার ধারণা আপনাদের দেওয়ার জন্য। আপনারা ইতিমধ্যে বুঝতে পারছেন যে আমার মুখের সাথে ভয়েস মিল হচ্ছে না। আসলে ভিডিওটি রেকর্ডিংয়ের সময় যে স্পিকার অডিও সেট লাগানো ছিল, এটাতে একটু সমস্যার কারণে অডিওটি আসেনি। পরে আমি আমার কম্পিউটার থেকে ভয়েস দিয়েছি। তো এই কোর্সে কি কি ধরনের কোর্সগুলি মানে প্র্যাকটিক্যালগুলি আমরা করিয়ে থাকি সেটা আপনাদেরকে দেখাবো। আমি একটি কাগজ নিয়েছি, এটা কারিগরি শিক্ষা বোর্ডের প্র্যাকটিক্যাল লিস্ট, তাদের সিলেবাস থেকে আমি নিয়েছি। তো এটি ধরিয়ে ধরিয়ে আপনাদেরকে আমি বোঝাবো যে তারা কি কি জব এই 6 মাসে পারফর্ম শেখাতে বলেছে একজন মানে প্রশিক্ষণার্থীকে। তো এখানে শুধুমাত্র যে প্র্যাকটিক্যাল তা নয়, থিওরিটিক্যালও আছে। প্রতিদিন 1 ঘন্টা করে থিওরি এবং 4 ঘন্টা করে প্র্যাকটিক্যাল, মোট 5 ঘন্টার ক্লাস হয়ে থাকে। তো দেখুন, এখানে প্রথমে যেটি বলা আছে যে অস নিয়ে আলোচনা, তারপরে পিপি নিয়ে আলোচনা, এরপরে drawing, welding drawing and symbol এবং জয়েন্ট, এগুলো নিয়ে আলোচনা, এগুলো থিওরিটিক্যাল বিষয়। তারপরে বলা হচ্ছে যে বিভিন্ন পাওয়ার টুল এবং ফেব্রিকেশন টুলের যে ব্যবহার সেগুলিও দেখানো। এগুলি আমরা দেখাবো প্র্যাকটিক্যাল শুরুতেই, যেহেতু আপনি একজন নতুন welding শিখতে এসেছেন। এরপরে আমরা একটি মেটালকে কিভাবে কাটিং, গ্রাইন্ডিং এবং ফিনিশিং করতে হয়, আপনারা জানেন যে একটি প্লেট অনেক বড় থাকে, এটিকে কিন্তু কেটে প্রথমে প্রসেস করে নিতে হয়, তারপরে এটি welding উপযোগী হয়, যেটাকে জব প্রিপারেশন বলি, সেটিও আমরা আপনাদেরকে শেখাবো। এরপরে যেটা আসছে আর্ক welding মেশিনের অ্যাক্সেসরিজ সেট আপ, অর্থাৎ একটি নতুন মেশিনকে কিভাবে আমরা আনবক্সিং করে এটা ব্যবহার উপযোগী করতে পারি সেটিও আমরা শেখাবো। এগুলা প্রতিটা ব্যবহারিক কিন্তু ঘন্টা আকারে আছে। আমি এরপরে প্র্যাকটিক্যালগুলি আলোচনা করব এবং ঘন্টাগুলিও আপনাদেরকে বলে দেবো। তো মেশিনের কারেন্ট এবং ভোল্টেজ কিভাবে সেটিং করা হয় সেই জবটাও বলা আছে এখানে 8 নম্বরে। এরপরে ইলেকট্রোডগুলিকে কিভাবে হোল্ডিং করা হয়, হ্যাঁ, এই যে ইলেকট্রোডগুলিকে কিভাবে, সেটিও বলে দেবো। তো এই কোর্সে আমরা যে বিষয়গুলি দেখাবো, প্রথমে হচ্ছে যে এটি একটি দেখছেন ফ্ল্যাট বার, তো এটি একটি এমএস প্লেট। হ্যাঁ, তো এই এমএস প্লেটে প্রথমেই যে জব শুরু হয় 11 নম্বর জব বলা হচ্ছে, সরি 10 নম্বর জব বলা হচ্ছে যে স্টেট অবস্থায় ফ্ল্যাট পজিশন। তো এই ইলেকট্রোডকে উপরে রেখে আমরা যে বিটগুলো টানি এটাই হলো স্টেট বিট, এটা ফ্ল্যাট পজিশনের হয়ে থাকে। এরপরে যে জব, এটা কিন্তু 12 ঘন্টা হবে ফ্ল্যাট পজিশনে, অর্থাৎ 3 দিন ধরে হবে। এরপরে 11 নম্বর জব আছে উইভিং বিট প্র্যাকটিস, অর্থাৎ ইলেকট্রোডকে ঘুরিয়ে ঘুরিয়ে, হ্যাঁ, অথবা সরিয়ে সরিয়ে ইলেকট্রোডের মাথা, ঠিক যেভাবে আমরা কলম দিয়ে লিখি, কলমকে যেমন ঘুরিয়ে ঘুরিয়ে কাগজের কোনো কিছু ভরাট করতে হয় বৃত্ত অথবা এরকম, এভাবে ইলেকট্রোডকে ঘুরিয়ে ঘুরিয়ে প্রয়োজনীয় জায়গা পর্যন্ত বিট করাকে উইভিং বলে। তো সেটা আছে 10 ঘন্টা, 10 ঘন্টা অর্থাৎ প্রায় 2.5 থেকে 3 দিন। আচ্ছা, এরপরেই 12 নম্বর জব যেটা আছে সেটা হচ্ছে 1F। আমার হাতে যেটা দেখছেন এটা একটা টি জয়েন্ট, এটা একটা প্লেট, এই যে খাড়া একটি প্লেট। তো এই দুই প্লেটে টি আকৃতিতে জয়েন করা হয়, সেই জন্য এটাকে 1F বলা হয়। তো এটা এখানে তিনটা ধরনের প্র্যাকটিক্যাল আছে, একটা ল্যাপ জয়েন্ট, একটা টি জয়েন্ট এবং একটা কর্নার জয়েন্ট। এবং এটা মোট 12 ঘন্টা অর্থাৎ 3 দিন ধরে আছে, মানে প্রতিদিন একটি একটি করে জয়েন্ট এখানে হবে। আমরা একদিনে আপনি 4 ঘন্টা করে প্র্যাকটিস করতে পারবেন এবং একাধিকবার করতে পারবেন। হ্যাঁ, শুধু একটি জব করে যে আমরা শেষ করে দেবো সেটা নয়, আপনি এই একটি দিনে 4 ঘন্টায় একাধিকবার, যতবার আপনার সময় হয় ততবার এবং যতক্ষণ আপনার পারফরমেন্স ভালো না হয় ততক্ষণ আপনি এই জয়েন্টগুলো এভাবে করতে পারবেন। তো তাহলে আমরা চলে যাচ্ছি এর পরেরটাতে। এইটাই আপনারা টি জয়েন্ট দেখলেন, হ্যাঁ, টি মানে এফ জয়েন্ট, হ্যাঁ, এই এফ জয়েন্ট। এরপরে আমরা 13 নম্বর জবে চলে যাব। দেখুন 13 নম্বর জবে বলা হচ্ছে ভি বাট জয়েন্ট, হ্যাঁ, মানে 1G joint, অর্থাৎ 8, হ্যাঁ, টি জয়েন্টের আলোচনার পরে আমি আবার 1G job আলোচনা করছি, ঠিক আছে। তো এবারে 1G job, T joint কিন্তু 12 ঘন্টা ছিল, ঠিক 1G 12 ঘন্টা ছিল টি জয়েন্ট, হ্যাঁ, সেই কথাটাই ওখানে বলছে যে 12 ঘন্টা ছিল। তো 12 ঘন্টায় এবারে চলে যাচ্ছি আমরা 1G প্লেটে, অর্থাৎ দুটি প্লেট এভাবে পাশাপাশি রেখে তার উপরে যদি ইলেকট্রোড রেখে welding করা হয়, ঠিক এরকম পাশাপাশি ট্যাগ দেওয়ার পরে, হ্যাঁ, এইভাবে জবটিকে দেখুন, এটা একটু 1G job, এই জবের উপর থেকে যখন ইলেকট্রোড নিয়ে আমরা welding করি তখন এটাকে 1G position বলে। তো এটাও 12 ঘন্টা আছে, অর্থাৎ আপনি 3 দিন করতে পারবেন, প্রতিদিন 4 ঘন্টা করে একাধিকবার করতে পারবেন। হ্যাঁ, যতক্ষণ প্র্যাকটিসের সময় থাকবে ততক্ষণ আপনি এটা করতেই পারবেন। তো 1G job এভাবে আছে, এটা 13 নম্বর জব ছিল। এরপরে আমরা চলে যাব হচ্ছে 14 নম্বর জবের আলোচনায়। 14 নম্বর বলা হচ্ছে যে স্টেট বিট হরাইজেন্টাল পজিশনে। হ্যাঁ, এটিও 4 ঘন্টা আছে, অর্থাৎ একটা দিন সারাদিন আলোচনা করতে পারবেন। এরকম একটি প্লেটকে যখন আমরা এভাবে ঘুরিয়ে দেয়ালের সাথে দেয়ালের মতো করে রাখবো এবং ইলেকট্রোডকে ডানে বামে নিব এভাবে, তখন এটাকে বলা হয় হরাইজেন্টাল পজিশন। তাহলে এই হরাইজেন্টাল পজিশনে আপনি কিন্তু 4 ঘন্টায় আপনি বিট করতে পারবেন। হ্যাঁ, বিট বিভিন্ন অ্যাঙ্গেলের হবে, সরি বিট বিভিন্ন সাইজের হবে, হ্যাঁ, ছোট বড় এবং ভাবে, এবং বিভিন্ন ইলেকট্রোড দিয়ে বিভিন্ন অ্যাম্পিয়ারের একটি বিট হবে 4 ঘন্টায়। এরপরে 15 নম্বর যে প্র্যাকটিক্যালটা ছিল সেটাও হরাইজেন্টালেই ছিল, সেটা 8 ঘন্টা হবে এবং উইভিং বিট হবে সেটা। হ্যাঁ, সেটা কিন্তু উইভিং বিট হবে, যেটা ইলেকট্রোডকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু আগে যেটা আমরা বললাম, সেটা আপনার 8 ঘন্টা প্র্যাকটিস হবে। আচ্ছা, এরপরে আমি যে জবটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে যখন আমরা উইভিং বিট হরাইজেন্টালি যখন শিখে গেছি তখন আবার আমরা এই টি জয়েন্টে আসবো। এই যে উপরভাবে যেটা দিয়েছিলাম এটা 1F, তো 1F প্রথমে আলোচনা করেছি। এখন এই 16 নম্বর জবটা হচ্ছে 2F, অর্থাৎ কার্যবস্তুকে এই টেবিলে এইভাবে রেখে ইলেকট্রোডকে হরাইজেন্টালি যখন ডানে বামে নিব তখন সেটা হয়ে যাবে 2F। হ্যাঁ, তো 2F এর জব আমরা 10 ঘন্টা আছে, অর্থাৎ প্রায় 2.5 থেকে 3 দিন প্র্যাকটিস করতে পারবেন। এটা আপনার যতবার খুশি একাধিকবার আমরা দিব। হ্যাঁ, এটা ডানে বামে উপরে নিচে আপনি অনেকগুলো জায়গা আছে সেখানে আপনি প্র্যাকটিস করতে পারবেন। আচ্ছা, এই টি জয়েন্টের কিন্তু এখানে 17 নম্বর জব যেটা বলা হচ্ছে মাল্টিপাস, আর 16 নম্বর ছিল সিঙ্গেল পাস, অর্থাৎ এক পাসে যেটা করা হয় সেটা সিঙ্গেল পাস এবং একাধিক পাসে যেটা করা হয় সেটা মাল্টিপাস। এটাও 10 ঘন্টা, সিঙ্গেল পাস 10 ঘন্টা, মাল্টিপাস 10 ঘন্টা। এরপরে আসতেছে V2G joint আসতেছে যে আবার, অর্থাৎ আমরা হরাইজেন্টাল পজিশনে এখন গ্রুপ জয়েন করব। এই যে এরকম দুইটি কার্যবস্তুকে আমরা ট্যাগ দিয়ে নিয়ে যখন যে আমার কাছে একটি 2G job আছে দেখুন, যখন দেওয়ালের মতো করে রেখে এই ইলেকট্রোড দিয়ে ডানে বামে আমরা যখন জয়েন করব তখন এটা হয়ে যাবে 2G joint. তো 2G joint এই কোর্সে প্র্যাকটিস করতে পারবেন। এটার সময় কিন্তু 20 ঘন্টা আছে। হ্যাঁ, 20 ঘন্টা অর্থাৎ 5 দিন ধরে প্রতিদিন একাধিকবার আপনি এই জবটি করতে পারবেন। তো এরপরে যেটা আছে সেটা হচ্ছে MS প্লেটে ভার্টিক্যাল পজিশনের একটা বিট 4 ঘন্টা ধরে আছে, এখানে লেখা দেখা যাচ্ছে। তো ভার্টিক্যালটা কি আমি দেখাচ্ছি, এই একটি কার্যবস্তুকে যখন আমরা উপর থেকে রেখেছিলাম 1G এবং ডানে বামে রেখেছিলাম 2G, আপনাদের নিশ্চয়ই একটু আগেই বলেছি মনে আছে। তো এই কার্যবস্তুকে যখন খাড়া করে নেবো এভাবে খাড়া করে নিয়ে নিচ থেকে উপরে বা উপর থেকে নিচে যখন যাব তখন এটাকে বলা হচ্ছে ভার্টিক্যাল পজিশন। হ্যাঁ, তো এই ভার্টিক্যাল পজিশন কিন্তু 4 ঘন্টা আছে। ভার্টিক্যাল দুই ধরনের হয়, হ্যাঁ, ভার্টিক্যাল স্ট্রেট বিট আমরা করাবো 4 ঘন্টা এবং উইভিং বিট, হ্যাঁ, এই ইলেকট্রোডকে ঘুরিয়ে ঘুরিয়ে যেটা, সেটাও আছে 4 ঘন্টা, অর্থাৎ একদিন একদিন করে আছে। তো এইভাবে উপরে এবং আবার উপর থেকে নিচে, এবং উইভিংয়েও আছে, হ্যাঁ। তো এটা 4 4 8 ঘন্টা। আচ্ছা, এরপরে যেটা আছে সেটা হচ্ছে 3F, হ্যাঁ, 3F। এই যে টি জয়েন্টটাকে আমরা প্রথমে করেছিলাম 1F, এভাবে করেছি 2F। এই এবারে জবটাকে এইরকম খাড়া করে নিচ থেকে উপরে যখন যাব উপর, তখন এটা হয়ে যাচ্ছে 3F, হ্যাঁ, 3F। তো 3F এরও দুইটা পজিশন আছে, এটা 8 ঘন্টা আছে 21 নম্বর জব, 22 নম্বর জব 8 ঘন্টা আছে। তো 21 নম্বর হচ্ছে ভার্টিক্যাল আপ, আপ হচ্ছে নিচ থেকে উপরে যাওয়া, আবার ভার্টিক্যাল ডাউন হচ্ছে উপর থেকে নিচে আসা। এটাও 8 ঘন্টা 8 ঘন্টা, অর্থাৎ 2 দিন 2 দিন মোট 4 দিন এই 3F practice করতে পারবেন প্রতিদিন একাধিকবার। আচ্ছা, তাহলে এরপরে যেটা জব আছে সেটা হলো 3G job আছে। এই যে আবারও এই জবটি আমি হাতে নিলাম, যে দুটো প্লেট যখন পাশাপাশি রাখবো তখন জি হয়, এটা জি জয়েন্ট হয়। তো 3 বলতে ভার্টিক্যাল বুঝাইছে, প্লেটটাকে যখন খাড়া করে নিয়ে নিচ থেকে উপরের দিকে যাব তখন এইটা হবে ভার্টিক্যাল আপ 3G। আবার উপর থেকে যখন নিচে আসবো তখন হবে এটা ভার্টিক্যাল ডাউন 3G। তো তাহলে ভার্টিক্যাল আপ করতে পারবেন 10 ঘন্টা, ভার্টিক্যাল ডাউন করতে পারবেন 10 ঘন্টা। এই 23 এবং 24 নম্বর জব, সেই কথা এখানে বলা আছে। অর্থাৎ এই কোর্সে এই পরিমাণে আপনি SMAW এর জব করতে পারবেন। এই যে দেখাচ্ছি, নিচ থেকে উপরে যাচ্ছি আপ, আবার উপর থেকে নিচে যখন আমরা আসছি, এটা হলো এই ঘুরিয়ে ঘুরিয়ে উইভিং সহ বা যেভাবে হোক এটা নামলে এটা হবে ডাউন, আপ এবং ডাউন। এই দুইটি আছে 10 ঘন্টা 10 ঘন্টা 20 ঘন্টা করে, অর্থাৎ প্রায় আড়াই দিন আড়াই দিন 5 দিন একাধিকবার প্রতিদিন আপনি এই জবগুলো করতে পারবেন। তো এই হলো SMAW arc welding আমরা শেখাবো এই কোর্সে। তো যেহেতু কোর্সের নাম আর্ক অ্যান্ড গ্যাস welding, তো আমরা এবার গ্যাস ওয়েল্ডিং এর পার্টগুলো দেখাচ্ছি। আর্ক ওয়েল্ডিং দেখানো শেষ। তো গ্যাস ওয়েল্ডিং এর শুরুতেও যে জবগুলো বলা আছে যে অক্সিঅ্যাসিটিলিন ওয়েল্ডিং অ্যাক্সেসরিজগুলো সেটিং করতে হবে, এটা আমরা শেখাবো। গ্যাস প্রেশার কিভাবে সিলিন্ডার থেকে নিতে হয়, রেগুলেটর সেটিং করতে হয় এবং অ্যাক্সেসরিজ সেটিং করতে হয়। ফ্লেম অর্থাৎ গ্যাসের যেটা দিয়ে ওয়েল্ডিং হয় সেই ফ্লেম কিভাবে অ্যাডজাস্টমেন্ট করতে হয় সেই অ্যাডজাস্টমেন্টটাও আমরা শেখাবো। শেখানোর পরে আমাদের প্রথম যে জবটা শুরু হবে 28 নম্বর জব, সেটা হচ্ছে যে গ্যাস ওয়েল্ডিংয়ে ফিলার মেটাল ছাড়া একটা বিট। এই যে আমার হাতে এই যে শিট দেখতে পাচ্ছেন, এই শিটে আমরা গ্যাস ওয়েল্ডিং করিয়ে থাকি। তো এটা হলো শিট, এই আমার ডান হাতের এটা দেখছেন ফিলার মেটাল। হ্যাঁ, এই ফিলার মেটাল দুই ধরনের হয়, এমএস এর হয় এবং এই যে এটা হলো কপারের হয়, আমি এটা আরেকটু পরে ডিটেলস বলছি। তো এই এমএস ফিলার মেটাল দিয়ে আমরা এখানে বিট করি। তো যখন ফিলার মেটাল ছাড়া এই একটি কার্যবস্তুর উপরে, শিটের উপরে যখন শুধুমাত্র এভাবে welding টর্চকে ধরে আমরা একটা বিট করব, সেটা হবে ফিলার মেটাল ছাড়া। আবার এটা হবে 4 ঘন্টা প্র্যাকটিস, অর্থাৎ একদিন, সারাদিন আপনি 4 ঘন্টা ধরে এই প্র্যাকটিস করবেন। ঠিক আছে, হ্যাঁ, সেই কথা এখানে বলা আছে। এরপরের যে জব 29 নাম্বার জব, এটা বলা হচ্ছে ফিলার সহ, অর্থাৎ এই প্লেটটাকে এভাবে রেখে এবার বাম হাতে আমরা ফিলার নিব এবং ডান হাতে ওয়েল্ডিংয়ের টর্চটি নিব। আমি ওয়ার্কশপে গিয়ে দেখাবো welding মেশিনের সেট আপটা ওখানে আছে, আমি মানে গ্যাস ওয়েল্ডিংয়ের সেটগুলো দেখাবো। তো ওইভাবে welding করলে এটা হয় ফিলার সহ। এটা আছে 6 ঘন্টা, অর্থাৎ প্রায় 1.5 দিন বা আমরা দুদিনই আপনাকে দেখাবো, অসুবিধা নেই। এর পরের জব আছে বাট জয়েন্ট, অর্থাৎ দুটি প্লেট পাশাপাশি রেখে এভাবে জয়েন্ট দেওয়া হচ্ছে বাট জয়েন্ট, এবং সেটা ফ্ল্যাট পজিশনে, অর্থাৎ টেবিলের উপরে এভাবে রাখতে হবে, বাম হাতে ফিলার ধরতে হবে এভাবে এবং ডান হাতে welding টর্চটি ধরে করতে হবে। তো এই জবগুলি কিভাবে করা হয়, এই জব পারফরমেন্সের কিন্তু আলাদা ভিডিও আছে, আপনি দেখতে পারবেন। এরপরে 31 নম্বর জব যেটা আছে সেটা হচ্ছে ল্যাপ জয়েন্ট, সেটাও 4 ঘন্টা। তো সেটা কিভাবে করতে হয় দেখুন, এই দুটি কার্যবস্তুকে আমরা যখন একটির সাথে আরেকটি উঠিয়ে দিয়ে যখন আমরা করব, এই পাশাপাশি হলো বাট জয়েন্ট, হ্যাঁ, পাশাপাশি বাট জয়েন্ট যেটা আমরা 30 নম্বরে করেছি। 31 নাম্বারটা বলছে দুটি কার্যবস্তু একটির উপরে আরেকটি উঠিয়ে দিতে হবে, এই যে এইভাবে, অর্থাৎ একটার অর্ধেক আর একটার অর্ধেকের উপরে উঠে যাবে করে এই পাশে একটি জয়েন্ট এবং এই পাশে একটি জয়েন্ট যখন আমরা দেবো সেটা হয়ে যাবে ল্যাপ জয়েন্ট। তো এটাও 4 ঘন্টা আছে, অর্থাৎ একদিন সারাদিন আপনি এটা করতে পারবেন। এবারে আমি পৃষ্ঠাটা উল্টালাম, এখানে 32 নাম্বার জবে বলা হচ্ছে যে কর্নার জয়েন্ট, হ্যাঁ, কর্নার জয়েন্ট হচ্ছে দুটি শীট যখন আমরা এই একটার সাথে একটা এই কোনায় রেখে, হ্যাঁ, দুটির প্রান্ত কোনায় রেখে এল আকৃতিতে যখন আমরা জয়েন্ট দেব তখন সেটা হয়ে যাবে কর্নার জয়েন্ট। এটিও কিন্তু 4 ঘন্টা আছে, সারাদিন ধরে আপনি করতে পারবেন। এরপরে আছে হরাইজেন্টাল পজিশনে আপনার এই বাট জয়েন্ট, হ্যাঁ, অর্থাৎ দুটি প্লেটকে যখন আমরা এইভাবে ট্যাগ দেব, এই যেভাবে ট্যাগ দিয়ে দেয়ালের মতো করে রেখে, হ্যাঁ, দেয়ালের মতো করে রেখে ডানে বামে যখন আমি welding করবো, ডান দিক থেকে যখন আমি ওয়েল্ডিংয়ের টর্চ ধরবো, গ্যাস welding টর্চ, এবং বাম দিক থেকে ফিলার দেবো, এটি এবং স্ট্যান্ডে আটকানো থাকবে ফিক্সডভাবে, সেটা হয়ে যাচ্ছে হরাইজেন্টাল জয়েন্ট। এটা কিন্তু 4 ঘন্টা আছে, অর্থাৎ সারাদিন আপনি করতে পারবেন এইভাবে, এইভাবে রেখে। আর এইটা হলো ভার্টিক্যাল, এর পরেরটা হলো ভার্টিক্যাল, হ্যাঁ, এইভাবে আবার রেখে এই নিচ থেকে উপরের দিকে welding করতে করতে যাব, সেটা ভার্টিক্যাল। এটা 34 নাম্বার জব, এটাও কিন্তু 4 ঘন্টা আছে।
এটাও 4 ঘন্টা আছে, অর্থাৎ একদিন সারাদিন এটা প্র্যাকটিস করতে পারবেন। আচ্ছা, এরপরে যেটা আছে straight bit with brush filler metal। হ্যাঁ, এই কাজগুলো যখন শেষ হয়ে যাবে তখন আমরা এই যে এগুলো হলো এমএস এর ছিল, হ্যাঁ, এগুলো এমএস ফিলার দিয়ে এমএস শিট welding করেছিলাম আমরা এতক্ষণ, এগুলোকে গ্যাস welding বলে। কিন্তু এমএস এর পরিবর্তে যদি এরকম চকচকে পিতলের বা ব্রাশের যে ফিলার রড সেটা নিয়ে যদি আমরা welding করি তখন সেটাকে বলা হয় ব্রাশ welding, হ্যাঁ, বা ব্রাশ ব্রেজিং, গ্যাস ব্রেজিং। তো গ্যাস ব্রেজিং এর প্রথমেই যেটা আছে সেটা হচ্ছে যে ফিলার মেটাল দিয়ে একটি বিট। দেখুন আমার কাছে এই যে এই এমএস এর উপরে যদি আমরা ফিলার দিয়ে, হ্যাঁ, এক হাতে ফিলার এবং এক হাতে বাম হাতে ফিলার এবং ডান হাতে গ্যাস welding টর্চ নিয়ে যখন আমরা একটা বিট টানবো সেটা হয়ে যাবে হচ্ছে যে বিট, ব্রাশের বিট। এই যে আমার কাছে একটা স্যাম্পল আছে, দেখুন এখানে দেখা যাচ্ছে যে চকচকে বেশ 2-3টা বিট টানা আছে এখানে, এটা কিন্তু এই ব্রেজিংয়ে বিট টানা হয়েছে। তো এরপরে যেটা আছে সেটা হচ্ছে ফ্ল্যাট পজিশনে এখানে বলা হচ্ছে স্ট্রেট বিট বা বাট জয়েন্ট আছে, হ্যাঁ, অর্থাৎ দুটি কার্যবস্তুকে এইভাবে বিট টানার পরে আমরা দুটি প্লেটকে নিয়ে পাশাপাশি যখন রাখবো, রেখে এই যে এইভাবে যখন পাশাপাশি রেখে আবারও সেই ট্যাগ দিয়ে টেবিলের উপরে রেখে বাম হাতে নেব হচ্ছে এই ব্রাশের ফিলার এবং ডান হাতে থাকবে আমার welding টর্চ। এইভাবে যদি জয়েন করি তখন এটা হয়ে যাবে ব্রাশ ফিলার মেটালের সাথে butt joint, gas brazing এটা হয়ে যাচ্ছে। হ্যাঁ, এটা কিন্তু তাপ অনেক কমে, অনেক কম তাপে গলে এটা, এটাও একটা টেকনিক গ্যাস welding. তো এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে জয়েন্ট মূলত শেষ। আমরা বিভিন্ন ডিফেক্ট, হ্যাঁ, welding এখানে যতগুলো জয়েন্ট আমি দেখালাম এই জয়েন্টগুলোর ডিফেক্ট কিভাবে ধরা যায়, এই জয়েন্টগুলোর সমস্যাগুলো থেকে সমাধান কিভাবে পাওয়া যায় সেইগুলো নিয়ে আলোচনা। যদিও প্র্যাকটিক্যাল টাইমেও আমরা এগুলো বলে থাকবো, কিন্তু তারপরেও সবগুলি জব একসাথে নিয়ে কিভাবে ডিফেক্ট মুক্তভাবে থাকা যায় বা ডিফেক্ট দূর করা যায় সেটা নিয়ে কিছু আলোচনা আছে। এরপরে আছে হচ্ছে একটা প্রজেক্ট ক্লাস, হ্যাঁ, এটা 15 ঘন্টার, অর্থাৎ প্রায় 4 দিনের মতো, হ্যাঁ, 4 দিনের মতো একটা ক্লাস, প্রজেক্ট ক্লাস। সেখানে আমরা এই এতগুলো জয়েন্ট যেখানে শেখা হলো, এই জয়েন্টগুলো দিয়ে কিভাবে একটা জানালা, দরজা বা বাউন্ডারি গেট বা একটা টেবিল চেয়ার, হ্যাঁ, অথবা কোনো ব্যবহার্য পণ্য নষ্ট গেট, ভাঙা গেট, ভাঙা চেয়ার কিভাবে রিপেয়ারিং করতে হয় সেটার উপরে 3-4 দিনের একটা ক্লাস আছে। তো সেই ক্লাসও কিন্তু আমরা আপনাদেরকে করাবো।
এই হলো মোটামুটি আমার এই কোর্সের আলোচ্য বিষয়। তো এখানে আর তেমন কিছু লেখা নেই। মোট আপনার 240 ঘন্টা ব্যবহারিক পাবেন এবং থিওরি প্রতিদিন 1 ঘন্টা, এই টোটাল 360 ঘন্টা হয় এই 6 মাসে। তো এই কোর্সে কিভাবে ভর্তি হবেন সেটা কিন্তু আমার আলাদা একটি ভিডিও আছে। ভর্তি হওয়ার একটা সময় আছে, সেই সময়ে এসে ভর্তি হতে হবে এবং এটা পেইড কোর্স, টাকা দিয়ে ভর্তি হতে হবে। তো কত টাকা লাগবে সেখানে বলা আছে, এটা র মেটেরিয়ালের উপর নির্ভর করে। আমরা একটু চেষ্টা করব ওয়ার্কশপের দিকে গিয়ে আমরা আর্কের এই মেশিনের যে এরিয়াগুলি সেগুলো দেখব যে কোথায় আর্ক করায় এবং কোথায় গ্যাস করায়। তো সেটা দেখলে আপনি আরেকটু ধারণা হবেন। এবং প্রতিটি জবের কিন্তু আলাদা আলাদা ভিডিও আছে, এই সবগুলি জবের একটা সারমর্ম আপনাকে দেওয়া হলো। তো চলুন আমরা একটু ওয়ার্কশপের দিকে যাব, গিয়ে দেখব যে আমাদের কোথায় এই কাজগুলি শেখানো হয়। তো দেখুন, আমরা welding ওয়ার্কশপে ঢুকছি। ওয়ার্কশপে ঢোকার পরেই আমরা দেখতে পাবো যে আর্ক এবং গ্যাস ওয়েল্ডিংটা কোথায় করা হয়। তো আমার সামনে এই যে বুথগুলা এই যে আসছে, এইগুলাতে আমরা আর্ক welding করিয়ে থাকি। এই যে এভাবে প্রত্যেকটা মেশিনে এই লাইনে 8টি এবং এই পাশের লাইনে 8টি, মোট 16টি বুথ আমাদের আছে। তো এখানে আমরা আর্ক welding করিয়ে থাকি এবং আমার এই যে ডান পাশে যাব সেখানে আমরা গ্যাস welding করিয়ে থাকি। আগে আমি এটা আপনাদের দেখে নিয়ে আসছি। আর্ক welding এই যে এভাবে এই যে সামনে দেখতে পাচ্ছেন এখানে গ্রাইন্ডিং করানো হয়, এ পাশে 4টি এবং অপোজিট পাশে 4টি, মোট 8টি জায়গায় আমরা গ্রাইন্ডিং করিয়ে থাকি। অর্থাৎ কাজ জব যখন প্রিপারেশন করা হয় তখন গ্রাইন্ডিং করতে হয়। এখানে আমরা ট্যাগ দিয়ে থাকি কার্যবস্তুগুলোতে। এই যে এটা দিয়ে আমরা ফ্ল্যাট বার এবং মেটাল শিট এগুলো আমরা কাটিং করে থাকি ম্যানুয়ালিভাবে, এবং এখানে গ্যাস দিয়ে কাটিং করা হয়, গ্যাস কাটিং টেবিল এটি। এবং গ্যাস welding সেট হলো এই যে এটি দিয়ে আমরা এই গ্যাস welding এবং গ্যাস ব্রেজিং যেভাবে করে থাকি। আমাদের 4টি সেট, আমরা দুটি আপাতত রানিং রেখেছি, এই যে খোলা আছে আরও 4টি সেট একসাথে আমরা রানিং করা যায়। এই যে এখানে সেফটি দেখতে পাচ্ছেন, পর্যাপ্ত হেলমেট এবং সেফটি শুজগুলো আছে। তো এইভাবে কিন্তু এই ওয়ার্কশপে আমরা এই কাজগুলি আপনাদেরকে করিয়ে থাকি। এখানে দেখুন, এই এখানে একটি থিওরি ক্লাস হচ্ছে। থিওরি ক্লাস শেষেই এই ছাত্রদেরকে প্র্যাকটিক্যালে দেওয়া হবে। এই যে এখানে থিওরি ক্লাস নিচ্ছে একজন শিক্ষক। তো যে তো প্রিয় প্রশিক্ষণার্থী ভাইরা, এতক্ষণ আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে ধন্যবাদ। যে জবগুলি আমরা দেখালাম এইগুলির কিন্তু আলাদা আলাদাভাবে জবটা কিভাবে করতে হয় সেটাও আমার গ্রুপে ভিডিও দেওয়া থাকবে। সেই ভিডিও দেখেও জবটি কিভাবে সম্পন্ন করতে হয় সেটি আপনি দেখতে পারবেন এবং আমাদের কাছে ভর্তি হলে আমরা সেটি শেখাবো। তো ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আমার ভিডিও শেষে আপনার এখানে এই যে আমার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া আছে, আপনারা ইচ্ছা করলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। কল না দেওয়াটাই ভালো, কারণ প্রশিক্ষণের সময় বিভিন্ন সাউন্ড হয়, আমি বুঝতে পারি না। তো হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে কোনো কিছু জানার থাকলে প্রশ্ন করলে আমি অবসর সময়ে আপনাকে আপনার প্রশ্নের উত্তর দেব। তো ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য। আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম। আপনারা সবাই সুস্থ থাকুন এই কামনাই। আল্লাহ হাফিজ।